আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম Maisha Home tex থেকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কিছু বেডশিটের কালেকশন নিয়ে। আমি চলে আসলাম নিউ মার্কেট সবচেয়ে বড় পাইকারি শোরুম থেকে।
আজকে দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট।
ফার্স্টে যে ডিজাইনগুলো দেখাচ্ছি, এই ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন আপনারা কটনের মধ্যে পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার কিছু কালার চলে আসছে আমাদের স্টকে। ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখেন,
এই যে সাত ফিট আট ফিটের কিং সাইজ, সাত ফিট আট ফিট সাইজের কিং সাইজ একদম।
চাদরটা কিন্তু হচ্ছে একবারে কিং সাইজ হবে। চাদরের প্রিন্টটা দেখেন, খুবই নিখুঁতভাবে ডিজিটাল প্রিন্টের কাজ করা আছে, খুবই চমৎকার হবে। কাপড়গুলো কিন্তু প্রত্যেকটাই খুবই সফট হবে, আরামদায়ক কাপড় হবে, আপনারা ইউজ করে অনেক মজা পাবেন, ঠিক আছে?
শুধু বেডশিট মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
সাথে সাথে কিন্তু দুইটা মাথার বালিশের কাভার পেয়ে যাবেন, সেম টু সেম দুইটা মাথার বালিশের কাভার।
দুটো স্ট্যান্ডার্ড সাইজের মাত্র বালিশের কাভার পাবেন।
বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে আজকে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, যারা শুধু বেডশিট
ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। যারা বেডশিট নিতে যাচ্ছেন, প্রাইসটা একটু পরে বলতেছি আমরা, কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে।
এই যে একটা কালার দেখতে পাচ্ছেন।
আচ্ছা, যারা শুধু বেডশিট নেবেন তিনশো পঞ্চাশ, দুটো মাথার বালিশের কাভার সহ চারশো পঞ্চাশ এবং ফুল বালিশের কাভার সহ পাঁচশো পঞ্চাশ টাকা।
যারা হচ্ছে শুধু বেডশিট নেবেন তাদের জন্য হচ্ছে প্রাইস থাকতেছে তিনশো পঞ্চাশ টাকা। আর যদি কেউ মাথার বালিশের কাভার সহ নেন চারশো পঞ্চাশ টাকা আপনারা ফুল সেট পেয়ে যাবেন। যদি চার সেটের কম্বো নিতে চান তাহলে পাঁচশো পঞ্চাশ টাকায় ফুল বেডশিটটা পেয়ে যাবেন।
ফুল প্যাকেজ,
দুইটা মাথার বালিশের কাভার, একটা চাদর, একটা কোল বালিশ পেয়ে যাবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। অ্যান্ড হচ্ছে আপনারা যদি কেউ বলেন যে কোল বালিশের কাভার আমি নিতে যাচ্ছি না, আমি জাস্ট চাদর আর দুইটা মাথার বালিশের কাভার নিবো, ওই ক্ষেত্রে হচ্ছে আপনার প্রাইসটা পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। দেরি করবেন না, এই সুযোগটা হাতছাড়া করা যাবে না, যেহেতু খুবই লেটেস্ট কালেকশন চলে আসছে, একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন, কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বেটার হবে। প্রত্যেকটা চাদরের সাইজটাই থাকতেছে একেবারে কিং সাইজ, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট।
সাত ফিট বাই আট ফিট,
এই যে দেখেন মার্শাল্লাহ খুবই চমৎকার। এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট হচ্ছে আপনার চায়না টুয়েলভ ফেব্রিক্সের মাস্টার কপি। দেখেন কাপড়গুলা কপি না, বাট কাপড়গুলা কিন্তু খুবই সফট হবে।
এটা মধু ডিজাইন, মধু ডিজাইন।
প্রত্যেকটা কাপড়ে কিন্তু আপনার এই যে এসি হোম টেক্সের মধ্যে থাকছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন এসি হোম টেক্স কপি বা ডিজিটাল হোম টেক্সের অরিজিনাল যে হোম টেক্স গুলো, ওগুলার কপি করা চাদরগুলোর। মাশাআল্লাহ ভাই, এই কালারটা দেখেন, বেসিক্যালি এই কালারটা কিন্তু খুবই চমৎকার হবে। আপনার যদি খাটে বিছান আপনারা বুঝতে পারবেন I guess. কি চমৎকার কালার পেয়ে যাচ্ছেন অনলি অনলি চারশো পঞ্চাশ টাকা।
এই মিডিয়া, এই সাউন্ডটা কমাই দাও।
এই কালারটা দেখেন, বেসিক্যালি এই কালারটা জোস লাগতেছে আমার কাছে। এই যে নেক্সট ওয়ান একটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন প্রোডাক্ট পাওয়ার জন্য।
ট্রেন্ডিং, মার্কেট ট্রেন্ডিং,
চাদর, ওয়ান পিস, টু পিস যেটা
বড়
অসাধারণ কালার, মধু ডিজাইন,
লাগবে নো প্রবলেম, সবকিছু দেওয়া যাবে। ভ্যারাইটিস কালেকশন হচ্ছে আমাদের সেল করি। আমাদের এখানে দোকান কিন্তু একটা দোকান অনেকগুলো আছে, আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি। That's why হচ্ছে আপনাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিতে পারতেছি। ওয়াও, এটা কিন্তু
বাটিক, বাটিক
বাটিক প্রিন্ট।
বাটিক প্রিন্ট, এটা কিন্তু অরিজিনাল বাটিক না, বাট বাটিক প্রিন্টের মধ্যে, ঠিক আছে?
এটা দুটা কালার হয়,
অরিজিনাল বাটিক যেগুলো ওগুলোর মধ্যে রং কষ উঠে যায়, that's why হচ্ছে আমরা ডিজিটাল প্রিন্টের মধ্যে বাটিকগুলো করা হয়েছে। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, পুরো প্রিন্ট, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
ফ্লোরাল প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, সুন্দরভাবে ধরেন না, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা। দেরি করবেন না, দ্রুত দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। নেক্সট ওয়ান একটা কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মোস্ট একটা ডিমান্ডিং প্রোডাক্ট। হোয়াইটের মধ্যে হচ্ছে যারা ফুল পছন্দ করেন না তাদের জন্য স্টেপ প্রোডাক্টটা আমি বলি বেস্ট হবে।
এটা ট্রেন্ডিং, ট্রেন্ডিং এ আছে।
এই যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। যারা আমাদের চ্যানেল নতুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন প্রোডাক্ট পাওয়ার জন্য।
এই যে আরেকটা কালেকশন পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা কিন্তু বেসিক্যালি অনেক জোস লাগতেছে, স্ট্যান্ডার্ড একটা চাদর। প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা। যদি কেউ চাদর নিতে চান তাহলে অনলি তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
এবং যারা কুল বালিশ নেবে কুল বালিশের কাভার সহ পাঁচশো পঞ্চাশ টাকা।
আর যদি কেউ কোলবালিশের কাভার সহ নিতে চান সাড়ে পাঁচশো টাকা ফুল চার পিসের কম্বো পেয়ে যাবেন আপনারা।
এই যে দেখেন নতুন আসছে, এগুলো একদম পূজার কালেকশন।
এই যে দেখেন নতুন একটা কালেকশন, এটা কিন্তু পূজার জন্য বেসিক্যালি হিট একটা কালেকশন হবে।
হ্যাঁ,
I guess এটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন ইজিলি। আপনার হচ্ছে অনেকেই দামি চাদর নেন, দামি চাদর থেকে কম দামি চাদর আপনার আট দশটা ইউজ করতে পারেন, প্রতিদিন একটা একটা করে চেঞ্জ করতে পারবেন।
I thanks.
এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চাদরের সাইজটাই হচ্ছে আপনার কিং সাইজ থাকতেছে, সাত ফিট বাই আট ফিট। প্রত্যেকটা চাদরে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি দেওয়া থাকতেছে। এটা কেউই দিতে পারবে না এত রিজনেবল প্রাইসের মধ্যে, এটা শুধু Maisha Home tex দিতে পারবে আপনাদেরকে। ওই ক্ষেত্রে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। এই যে এই যে মোস্ট ডিমান্ডিং একটা কালার, এটা কিন্তু কয়েল প্রিন্ট।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। হ্যাঁ,
এটা কিন্তু এই আজ থেকে তিন চার বছর ধরে এটা অনেক ডিমান্ডিং, এখনো বর্তমান হিউজ ডিমান্ড। এটা আসার সাথে সাথে কিন্তু মার্কেটে স্টক ক্লিয়ার হয়ে যায়। তো আপনাদের জন্য আবার স্টকে নিয়ে আসি, লেট করা যাবে না, দ্রুত অর্ডার করে ফেলতে হবে। এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন। যারা আমাদের সব ভিজিট করে ভিজিট করতে চান, আমাদের লোকেশনটা Dhaka new market, Modi market, চলে আসবেন দ্বিতীয় তলা, তৃতীয় তলা, আঠারো নম্বর শপ।
viral collection, viral.
এই একটা কালেকশন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভাইরাল একটা কালেকশন ফেসবুক ফেসবুকের। এগুলো কিন্তু অনেকে ফেসবুকে সেল করতেছে আপনার সাড়ে ছশো সাতশো টাকা করে। আপনারা যদি চান আমাদের থেকে নিয়ে বিজনেস করার জন্য আপনারা নিতে পারবেন নিঃসন্দেহে। আমাদের এখান থেকে চারশো পঞ্চাশ টাকা নিয়ে আপনার ইজিলি সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, আটশো টাকা যে যার মতো পারে সেল করতেছে।
এই যে আরেকটা সুন্দর চাদর নিয়ে আসলাম, কালার।
প্রাইস কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকতেছে, অনলি চারশো পঞ্চাশ টাকা। মাথার বালিশের কাভার পঞ্চাশ টাকা শুধু চাদর পেয়ে যাবেন। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটার মধ্যে মেবি দুইটা কালার হয়, বাট আজকে একটাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুবই চমৎকার ভাই, এই সুযোগ কিন্তু হাত মিস করলে কিন্তু শেষ। এই যে কালারটা দেখতে পাচ্ছেন, ওয়াও, এই চাদরটা দেন, জানি না ক্যামেরাতে কেমন আসতেছে, বাট আপনারা যারা সব ভিজিট করে নেবেন আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে।
এই যে এটা বিছাইলে একদম আপনার বিছানে বিছাইলে ফুটে থাকবে, রং কস বুস্তা গ্যারান্টি আছে।
এই যে নেক্সট ওয়ান একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কিন্তু ফেব্রিক্স আমাদের তিনটা, টুয়েলভ ফেব্রিক্স অ্যান্ড হচ্ছে আপনার কটন ফেব্রিক্স, হোমটেক্সের ক্লাসিক্যাল হোমটেক্স ফেব্রিক্স, তিনটা ফেব্রিক্সের হয়। এটা কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন কটনের মধ্যে। প্রত্যেকটা চাদর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। দেরি করবেন না, দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। এই যে লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা দেখেন, এটা কিন্তু একেবারে লেটেস্ট একটা কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার। ওয়াও,
এটার মধ্যে design
next যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু মজু ডিজাইন,
এটা হলো আপনাকে আমরা মেহেন্দি পাতা বলি, মেহেন্দি পাতার ডিজাইন, ঠিক আছে?
মেহেদি পাতা বলে এটাকে। খুবই চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন। ওয়াও, এছাড়া চাদর ছাড়াও কিন্তু আমাদের এখানে এই যে ডাইনিং সেট পেয়ে যাবেন আপনারা, ডাইনিং সেট অ্যান্ড হচ্ছে আপনাদের digital প্রিন্টের হচ্ছে আপনার বেডশিট পাবেন three D, one piece two piece তো থাকতেছেই, ভ্যারাইটিস কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন।
Digital three D print. Maisha Home টেক্সে আপনার ফুল প্যাকেজ পাওয়া যায় এখানে, যা যা লাগে।
হ্যাঁ, আর যদি কেউ ওই যে সুপার কাভারের জন্য যদি আপনার বালিশ লাগে, ওই বালিশও আছে আমাদের কাছে, সব কিছু আছে, বালিশও আপনারা নিতে পারবেন আমাদের থেকে, নো প্রবলেম। কথা বলে নিতে হবে, ভিডিও কলে দেখে নিতে পারবেন। প্রোডাক্টের অভাব নেই, আমাদের চ্যানেলটা ভিজিট করেন, ভালোভাবে ভিডিওগুলো দেখেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। বিভিন্ন রকম ভ্যারাইটিস প্রোডাক্ট আছে।
last last one Madhu Madhu collection last.
last one যে কালারটা আমি দেখেছি এটা দেখেন, এটা হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং একটা মজু কালার।
প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, দুটো মাথার বালিশের কাভার সহ এবং ফুল বালিশের কাভার সহ পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা, দুইটা মাথা বালিশের কাভার সহ চারশো পঞ্চাশ টাকা, কোল বালিশের কাভার সহ পাঁচশো পঞ্চাশ, শুধু চাদর তিনশো পঞ্চাশ। আমাদের লোকেশনটা আবারও দেখিয়ে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মোদি মার্কেটের তৃতীয় তলা, আঠারো নাম্বার শপ। আঠারো, চোদ্দো, পনেরো, আঠারো তিনটা শপ আছে এখানে।